বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করে জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করে, জনগণ আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এই সূত্র আমরা এই বাংলাদেশে বাস্তবায়ন করতে চাই। এটাই আমাদের আগামী দিনে আমাদের প্রত্যাশা।
জাতীয় বিপ্লব এবং সংহতি দিবস এই দেশের আধিপত্যবাদ বিরোধী এবং দেশপ্রেমিক শক্তিকে ঐক্যবদ্ধ করেছিল। 7ই নভেম্বরের চেতনায় আমরা ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে ধানের শীষকে আমরা বিজয় করবো ইনশাআল্লাহ।
সবাই সামনেটা ক্লিয়ার করে র্যালি।